দুনিয়ার সব কয় বালা, কিন্তু আল্লাহ কয় বেঈমান। এখন কন তো কারটা ঠিকবো? আমার ভাষা বুঝেন? আমার ভাষা বুঝেন? দুনিয়ার সব তারে কয় বালা, বালা, বালা। আল্লাহ কয় লা ইউমিনুন, এর ভিতরে তো ইমানই নাই। আর যার ভিতরে ইমান নাই, হে তো কুকুরের চাইতে, শুয়োরের চাইতে আরো নিকৃষ্ট। যার ভিতরে ইমান নাই, সে তো মানুষই না। কিন্তু কুকুরের কোনো ইমান আছে? কথা বুঝেন, কুকুরের কোনো ইমান আছে? গরু ছাগলের ইমান আর ধর্ম আছে? গরু ছাগলের ইমান আর ধর্ম নাই, কুকুরের ইমান ধর্ম নাই। আল্লাহ কয়, যারা এই ছয় গুণের ভিতরে যারা নাই, এরা বরাবর। সাওয়াউন আলাইহিম, ওরা বরাবর। শুধু এটাই না, আল্লাহ পরের আয়াতে কয়, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এই ছয় গুণ যার ভিতরে নাই, তারা এত বড় পাপিষ্ঠ। আমি আল্লাহ এই ছয় গুণ যার ভিতরে নাই, পাপিষ্ঠটার কর্ণরে বন্ধ করে দিলাম, চক্ষুগুলি পর্দা ফেলে দিলাম। আমি আল্লাহ তাদের কলবটারে পাথর বানাইয়া দিলাম। আল্লাহ কয়, খাতামাল্লাহ, পাথর মেরে দিলাম, সিল মেরে দিলাম, মোহর মেরে দিলাম। এই কলবের ভিতরে দুনিয়া ভালো লাগবে, আখেরাত ভালো লাগবে না, কুরআন ভালো লাগবে না, নামাজ ভালো লাগবে না, ঈদের নামাজও মন চাইলেও যাইতে পারতো না। কেন? কাফের, এর অন্তরটারে আল্লাহ মাইরা দিছে, সিল মাইরা দিছে। এর পাপের কারণে আল্লাহ কয়, আলা কুলুবিহিম, আমি আল্লাহ তার অন্তরের উপরে পাথর মেরে দিলাম, মোহর মেরে দিলাম। ওয়া আলা সামইহিম, কানের মাঝেও পর্দা ফালাইয়া দিছি, কান দিয়া বালা কথা ভালো লাগবে না। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, চোখের মাঝে পর্দা ফেলে দিছি, বালা জিনিস দেখতে মনে চাইতো না। ওয়ালাহুম আযাবুন আযীম। আল্লাহ কয়, এদের জন্য বড় মারাত্মক শাস্তির অপেক্ষা করতেছে। আল্লাহ আমাদেরকে রক্ষা করো, বলি আমিন। পাইলাম দুই দল, একটা হলো ইমানদার মানে মুত্তাকি, আর একটা হলো বেঈমান। এই দুই দল। ইমানদার যারা, তাদের ফলাফল কি, তাদের পুরস্কার কি? আল্লাহ অন্য জায়গায় কয়, এদের পুরস্কার হলো জান্নাত। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ছয় গুণের মালিক হবে, তাদের ক্ষেত্রে নবী আপনি সুসংবাদ দেন, তাদের জন্য জান্নাত আমি আল্লাহ রেখে দিছি। সুবহানাল্লাহ কইতেন। বলেন তো, এটি কি আমার কথা না আল্লাহর কথা? ভাষা বুঝেন, আমার কথা বলছি না আল্লাহর কথা? আল্লাহ কয়, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত।
আন্না লাহুম জান্নাত। তাও কেমন জান্নাত? তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের নিচে নহর আছে, নদী নালা আছে, শরবতের নহর আছে, দুধের নহর আছে, শরাবের নহর আছে। আমি আল্লাহ অফুরন্ত নিয়ামত দিয়া জান্নাতটারে সাজায় রাখছি। এখন যারা এগুলি করে না, যারা ঈমান আনে না, এদের ক্ষেত্রে আল্লাহ কয়, এদের ক্ষেত্রে তো ডাইরেক্ট ফাইসালা, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদান আবাদা। আল্লাহ কয়, এদের ফায়সালা, এরা অনন্তকাল, অনন্তকাল তারা জাহান্নামের মাঝে পড়ে থাকবে, এদের খোঁজ খবরও কেউ নিবে না। আল্লাহ আমাদেরকে রক্ষা করো, সবাই বলি আমিন। এই হলো আমাদের দুই জুমার আলোচনা আজকে। এর পরের আয়াতে আল্লাহ কয়, জানো, তোমরা যারা ঈমান আনছো তো এক দল, যারা ঈমান আনছো না আরেক দল, দুই দল পার্ট। এর মাঝখানে দেখবা একটা দল আছে, এর মাঝখানে একটা দল আছে। আল্লাহ এদের ব্যাপারে সূরা নিসার 43 নম্বর আয়াতের মাঝে আল্লাহ কয়, মুযাবযাবিনা বাইনা যালিক, মুযাবযাবিনা বাইনা যালিক, লা ইলা হাউলাই ওয়ালা ইলা হাউলা। 3 নাম্বার একটা দল আছে, এরা ইমানও না বেইমানও না, মাঝখান দে। মুযাবযাবিনা বাইনা যালিক, এরা মাঝখানে ঝুলন্ত, মাঝখানে ঝুলন্ত আছে, ঝুলন্ত। দেখেন আমরা যারা টি ব্যাগের চা পাতি খাই, চা পাতিটা চাপ দিয়া টি ব্যাগটা উপরে ডিল মারবেন, টি ব্যাগের তলাটা ছাদের মাঝে আটকে যাইব, কাগজটা যারা লাগালে এটা ঝুলন্ত থাকবো, নিচেও পড়তো না, উপরেও যাইতো না। এখন উপরে যাওয়ার শক্তি নাই, নিচে আওয়ারও শক্তি নাই, মাঝখানে। আল্লাহ কয়, মুযাবযাবিনা বাইনা যালিক। বুঝেন, আমার ভাষা বুঝেন? আল্লাহ কয়, আমি আমার মনের কথা বলি না। মুযাবযাবিনা বাইনা যালিক, একদল তো গেছে গা বেঈমান, আর একদল ঈমান, একদল ঈমানদার আর একদল বেঈমান, দুই পার্ট। মাঝখানে একটা দল আছে, মুযাবযাবিনা বাইনা যালিক, এরা ঝুলন্ত, এরা ঝুলন্ত, এরা খালি বাতাসে লড়ে, একবার এমনে যায়, একবার এমনে যায়। এরা কিতা? আল্লাহ কয়, এদের খাসলতটা হইল লা ইলা হাউলাই ওয়ালা ইলা হাউলা। এরা একবার বেঈমানও, একবার ইমানদারও। এরা একবার বেঈমানও, একবার ইমানদারও। একবার বেঈমানের ধারো যায় কয়, আমরা তো তোরার সাথে আছি, আর একবার ইমানদারের ধারো কয়, আমরা তো তোরার সাথে আছি। এটার নাম হলো মুনাফিক। এটার নাম কি বলেন না? এটার নাম? শুধু আমি আমার কথা যদি বলি, আমারে কান ধরে নামায় দিয়েন। সাবধান, দোকানপাটও বই আলোচনা করেন না যে ইমাম সাহেব কোরআন হাদিসের কথা কয় না। কোরআন হাদিসের বাইরে কোনো কথা কইলে কানটা ধরে বার করে দিয়েন।
কোরআনের ভিতরে কথা কইমু, এটা আপনার উপরে পড়বো না, আমার উপরে পড়বো না, ওর বাপের উপরে পড়বো, দেখার বিষয় আমার না। বলেন তো, এক দল ইমানদার, আরেক দল বেঈমান, তৃতীয় দল একটা, এই দলটার নাম কি? মুনাফিক। রসুল কয়, বেঈমানদের দ্বারা ইসলামের যত ক্ষতি হইছে, মুনাফিকদের দ্বারা ইসলামের এর চাইতে আরো বেশি ক্ষতি হইছে। কথাটা বুঝেন কিনা জানি না। আল্লাহর রসুলের কথা যে একজন বেঈমান কাফেরের দ্বারা ইসলামের যতটুকু ক্ষতি হইছে, একজন বেঈমানের দ্বারা ইসলামের এর চাইতে আরো তিন ডবল ক্ষতি হইছে। কারণ কাফের তো প্রকাশ্যে দুশমন, যে কাফের এ ডাইরেক্ট দুশমন, এই ইসলামের দুশমন, বিরোধিতা সারা জনম কইরা আইতাছে। কিন্তু যে বেঈমান, যে মুনাফিক, হে কাফের না ইমানদার না বেঈমান, এটা তো দেখা যায় না। এখন বুঝলে মুনাফিক আমরা চিনতাম কেমনে? কোরআনও তো আছে, তারপরও আমরা বুখারী শরীফের একটা হাদিসের মধ্যে আমরা দেখি রসুল কি কয়, قال رسول الله صلى الله عليه وسلم: أربع من كن فيه كان منافقا خالصا। যদি কোনো একজন মানুষের মাঝে চারটা অভ্যাস পাওয়া যায়, চারটা, কয়টা বলেন না, কয়টা? আমার কথা বলছি না রসুলের কথা? একেবারে ডাইরেক্ট বুখারী শরীফের মাঝে পাইবেন 34 নম্বর হাদিস, হাদিসটাও বলে দিছি। 34 নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রসুল কয়, যার মাঝে চারটা গুণ পাইবা, চারটা স্বভাব পাইবা, চারটা অভ্যাস পাইবা, হে ডাইরেক্ট মুনাফিক, সন্দেহ নেই। বলেন তো, এটা কি আমার কথা না রসুলের কথা? কি রসুল কয়? 1 নাম্বার, রহমাতুল্লিল আলামিন কয়, إذا اؤتمن خان। মুনাফিকের একটা আলামত হলো তার কাছে আমানত রাখলে খেয়ানত হয়ে যায়। আমানত রাখলে শেষ, এইটার আশা আর করে লাভ নাই। এটা হলো মুনাফিকের একটা খাসলত। রসুল কয়, وإذا حدث كذب, যখন কথা কয় মিছ কথা কয়। মিছ কথা ছাড়া তো ভালাই লাগে না। আলহামদুলিল্লাহ, আপনাদের সুনামগঞ্জ নয়, বাংলাদেশ, যে যত মিছ কথা কইতে পারে অত বড় নেতা হইতে পারে, যে যত মিছ কথা কইতে পারে অত তার পক্ষে বিচারের রায় আনতে পারে। মানে মিছ কথা যত কথা কইতে পারে নেতা তত বড় হইতে পারে, মিছ কথা কইতে পারতো না, নেতা হইতে পারতো না। আপনাদের মাঝে সুনামগঞ্জ নয়, বাংলাদেশের নেতাদের খাসলতের অবস্থা, যে যত বড় মিছ কথা কইতে পারবো, যত বেশি, অত বড় নেতা হইতে পারে। রসুল কয় 2 নম্বরে, وإذا حدث كذب, যখন কথা কয় তো মিছ কথা কয়। 3 নম্বরে, وإذا عاهد غدر, ওয়াদা দিলে ভঙ্গ করে, ওয়াদা দিলে ভঙ্গ করে। কইছে এটা করমু, অসুবিধা নেই, এক্কেবারে কইরাই লাইমু, ধারে কাছেও নেই। ওয়াদা দিয়া ওয়াদা যে রক্ষা করে না, সে মুনাফিক। রসুল কয়, وإذا خاصم فجر, যখন ঝগড়া ফাসাদ করে, তখন গালিগালাজ করে, অশ্লীল ভাষায় কথা কয়। এই হলো মুনাফিক। এই চারটা গুণ যার ভিতরে, চারটা অভ্যাস আছে, রসুল কয় সে হলো খাঁটি মুনাফিক।